পদত্যাগ করলেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ।
বিষয়টি বাংলাদেশ ব্যাংক অবগত। উনি বাংলাদেশ ব্যাংকের কাছেই তার পদত্যাগপত্র পেশ করেছেন। উনি পদত্যাগপত্রে ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন।
দায়িত্ব নেওয়ার প্রায় এগারো মাস পর ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ পদত্যাগ করেছেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির চেয়ারম্যান মোহাম্মদ ওবায়েদ উল্লাহ আল মাসুদ পদত্যাগ করেছেন। দায়িত্ব নেওয়ার প্রায় এগারো মাস পর তিনি পদ ছাড়লেন বলে নিশ্চিত করেছেন ব্যাংকটির একটি সূত্র। গত বছর ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ও উদ্ভূত পরিস্থিতিতে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করা হয়। পরে গত বছরের চব্বিশ আগস্ট পুনর্গঠিত পর্ষদে পাঁচজন নতুন স্বতন্ত্র পরিচালককে নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে মোহাম্মদ ওবায়েদ উল্লাহ আল মাসুদকে করা হয় চেয়ারম্যান। এর আগে তিনি দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। সোনালী ব্যাংকে দায়িত্ব শেষ করার পর অবসরে ছিলেন ওবায়েদ উল্লাহ। এরপর তিনি ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছিলেন।